নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা যে মাছটার ওপরে তোমাদের সামনে নিয়ে এসেছি বা যে মাছটা নিয়ে আলোচনা করব, মাছটা ঠিক আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ। আমার ঠিক এই পেছনের এই ট্যাঙ্কিতে মাছগুলো ওপরের দিকে দেখা যাচ্ছে, খুব ছোট সাইজের। এই মাছগুলোর নাম হচ্ছে জেব্রা ড্যানিও বা zebra fish আমরা বলে থাকি। আসো মাছগুলো আগে ভালো করে একবার, মোবাইলের একটা ফ্রন্ট ক্যামেরা রয়েছে, ব্যাক ক্যামেরাতে তোমাদের একটু ভালো করে আগে দেখায়, তারপরে আমি মাছগুলো নিয়ে বিস্তারিত বলছি।
বন্ধুরা, এই সামনে অ্যাকোয়ারিয়ামের যে মাছগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে zebra fish. ভালো করে মাছগুলোকে একটু দেখার চেষ্টা করো বন্ধুরা। খুব কমন মাছ, আমাদের খুবই পরিচিত। আমরা যারা অ্যাকোয়ারিয়ামে ছোট মাছ রাখতে পছন্দ করি তাদের প্রত্যেকের কাছেই এই মাছটি কিন্তু খুবই জনপ্রিয়। এবং এই মাছের মধ্যে বহু রকমের কালার কিন্তু বর্তমানে কিন্তু বেরিয়েছে। এইটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, নীল রঙের জেব্রার মতো গায়ে দাগ রয়েছে, একটা স্ট্রাইপ বলে, আর একটা পিঙ্কের ওপরে নীল আর পিঙ্ক মিক্স করা। এটা কিন্তু ন্যাচারাল কালার বন্ধুরা, মানে স্বাভাবিকভাবেই আমাদের এখানে যে মাছগুলো পাওয়া যায় তার ন্যাচারাল রংটাই কিন্তু এরকম হয়। মানে হিউম্যান সৃষ্ট কালার যেগুলো রয়েছে, এর আগে আমরা যেমন উইডো টেট্রার মধ্যে দেখেছি, এটা কিন্তু সেটা মানে মানব সৃষ্ট কালার নয়, ন্যাচারাল পরিবেশে এই ধরনেরই এই মাছের কালার রয়েছে। তা আজকে বন্ধুরা এই zebra fish নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি। তাহলে আসো ভিডিওটা বন্ধুরা আমরা শুরু করি।
বন্ধুরা, তোমরা আমার ঠিক পাশেই অ্যাকোয়ারিয়ামে দেখতে পাচ্ছ, ক্যামেরাতেও আসছে জেব্রা মাছগুলো, যেটা তোমাদের কিছুক্ষণ আগেই দেখালাম। তা আজকে আমরা জানতে চলেছি যে এই জেব্রা মাছকে কিভাবে আমরা আমাদের অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে সুন্দরভাবে আমরা রাখতে পারি, যাতে আমাদের খুব একটা সমস্যার সম্মুখীন না হতে হয়। বন্ধুরা, এই জেব্রা মাছ জানার আগে প্রথমে আমাদের জানতে হবে এই মাছটার উৎপত্তি কোথা থেকে, উৎপত্তি স্থলটা কি। এই মাছ প্রধানত আমাদের এশিয়া মহাদেশের মধ্যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান এই সমস্ত জায়গাতে স্বাভাবিক নর্মাল স্রোতবিহীন, মানে স্বল্প স্রোতযুক্ত বা স্রোতবিহীন জলাশয় বা অল্প জল রয়েছে এরকম জায়গাতে কিন্তু এই মাছ কিন্তু ন্যাচারাল পরিবেশে পাওয়া যায়। এবং তোমাদেরকে এখানে যে কালারগুলো আমার কাছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ রয়েছে, অনেকগুলোই এখানে ছিল, প্রায় একশোর ওপর এখানে স্টক ছিল, বেশিরভাগ সেল হয়ে গিয়েছে, আর মোটামুটি এক ডজন মতো আমার এখানে রয়েছে। ভিডিওটা অনেকদিনই করব করব মনে করি কিন্তু করা হয় না।
এইটা কিন্তু আমি আগেই বললাম যে ন্যাচারাল কালার, এর মধ্যে কোনো হিউম্যান সৃষ্ট কালার নেই। বর্তমানে আমরা দেখতে পাই এই উইডো টেট্রা বা কালার উইডোর মতো জেব্রাতেও কিন্তু বহু রকমের কালার, যেমন নীল, পিঙ্ক, তার সাথে হচ্ছে গ্রিন zebra, ইয়েলো zebra, বহু রকমের কালার কিন্তু বেরিয়েছে, যেগুলো বিভিন্নভাবে কিন্তু এই কালারগুলোকে তৈরি করা হচ্ছে, মানে হিউম্যান সৃষ্ট এগুলো। কিন্তু এই মাছটা যেহেতু আমাদের এশিয়া মহাদেশের এবং ভারতেও এই মাছটা স্বাভাবিকভাবে পাওয়া যায়, তাই জন্য এই মাছটিকে আমরা কিন্তু আমাদের অ্যাকোয়ারিয়াম হবির মধ্যে খুব সহজেই কিন্তু রাখতে পারি। এই মাছ রাখার জন্য আমাদের যেটা দরকার, ন্যূনতম পঁচিশ থেকে তিরিশ লিটার মতো ওয়াটার ক্যাপাসিটি এই ধরনের অ্যাকোয়ারিয়ামের আমাদের দরকার হয়। সাধারণত ওয়ান স্কোয়ার ফিট বা চারদিকে এক ফুট এরকম ওয়ান কিউবিক যে অ্যাকোয়ারিয়ামগুলো রয়েছে, এই ধরনের অ্যাকোয়ারিয়ামে আমরা কিন্তু জেব্রা মাছকে খুব ভালোভাবে রাখতে পারি। আরেকটা, যারা তোমরা বন্ধুরা প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামের দিকে যাচ্ছ, প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম অনেকেই এখন কিন্তু তোমরা করছো, প্ল্যান্টেডে মাছ যেগুলো রাখা হয়, প্ল্যান্টেডে রঙিন মাছগুলোর দাম কিন্তু তুলনামূলকভাবে বন্ধুরা অনেকটাই বেশি। সেই জায়গায় এই দামি মাছ রাখার বদলে তোমরা কিন্তু এই জেব্রা মাছ কিন্তু, জেব্রা গাপ্পি এই ধরনের মাছ কিন্তু প্ল্যান্টেডেও তোমরা রাখতে পারো। প্ল্যান্টেডের পক্ষে খুব পারফেক্ট মাছ এই জেব্রা। আর যেহেতু বহু রকমের কালার ভ্যারাইটি রয়েছে, দেখতেও কিন্তু বন্ধুরা খুব সুন্দর লাগে। আর এই মাছ কিন্তু যখনই তোমরা নাও না কেন মাথায় রেখো, এই মাছ দুটো বা তিনটে বা চারটে নয়, একসাথে অন্তত এক ডজন, মানে এই মাছ কিন্তু ঝাঁকে থাকতে বন্ধুরা পছন্দ করে। যখনই নেবা দশ বা বারো পিস কিন্তু একসাথে নেবা। এবার আসি এই ইয়ের জন্য আমাদের অ্যাকোয়ারিয়াম, যেটা আমরা বলে দিলাম যে ওয়ান স্কোয়ার ফিট অ্যাকোয়ারিয়াম আমাদের ন্যূনতম দরকার। আমরা সারফেসটা কিভাবে করব? আমরা অ্যাকোয়ারিয়ামটাকে মূলত অ্যাকোয়ারিয়াম আমরা যদি প্ল্যান্টেড করি, সেক্ষেত্রে প্ল্যান্টেডে আমরা স্যান্ড ইউজ করে বিভিন্ন ধরনের লাইভ প্ল্যান্ট আমরা লাগাবো, কিংবা আমরা যদি নর্মাল সাজাই সেক্ষেত্রে আমরা স্যান্ড বা তলায় অ্যাকোয়ারিয়ামের স্টোন ব্যবহার করে বিভিন্ন রকমের আমরা ছোট ছোট মডেল ইউজ করতে পারি। যেহেতু ওয়ান স্কোয়ার ফিটের ট্যাঙ্ক, একটু হাইডিং প্লেস দিলে এরা কিন্তু বন্ধুরা একটু মানে খেলাধুলা করতে অ্যাকোয়ারিয়ামের মধ্যে ঘুরে বেড়াতে পছন্দ করে। একটু হাইডিং প্লেস যত বেশি থাকবে জেব্রা মাছের ট্যাঙ্কে, তত কিন্তু মাছ কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে।
এইবার আসবো বন্ধুরা, এই মাছের ক্ষেত্রে আমাদের কি ধরনের ফিল্টারেশন দরকার। প্রত্যেক মাছের ক্ষেত্রে আমি বলি ফিল্টারেশন কিন্তু বন্ধুরা খুবই জরুরি। তোমরা যারা জেব্রা মাছ কিনে নিয়ে যাও, অনেকে কিন্তু জেব্রা মাছগুলোকে খুব বেশি দিন রাখতে পারো না। তার কারণ হচ্ছে তোমাদের পর্যাপ্ত ফিল্টার দেওয়া থাকে না, কিংবা যাদের হচ্ছে ফিল্টার দেওয়া রয়েছে তারা দেখা যাচ্ছে হয়তো মানে যে ফিল্টার থাকা দরকার সেই ফিল্টারের বদলে অন্য কোনো টাইপের ফিল্টার তোমরা লাগিয়ে রেখেছো, যার জন্য কিন্তু তোমাদের zebra fish কিন্তু সার্ভাইভ করছে না। জেব্রা মাছের ট্যাঙ্কে কিন্তু বন্ধুরা কখনো ভুল করে পাওয়ার ফিল্টার বা টপ ফিল্টার ইউজ করা যাবে না। টপ ফিল্টার ইউজ করলে যদি ট্যাঙ্কে থাকে তার ফ্লো কিন্তু দেওয়া যাবে না। তাই জেব্রা ট্যাঙ্কে আমি কখনোই তোমার পাওয়ার ফিল্টার বা টপ ফিল্টারকে সাজেস্ট করবো না। সব থেকে বেস্ট জেব্রা মাছের ট্যাঙ্কে তোমরা hang on back filter use করতে পারো প্ল্যান্টেড যদি করো, কিংবা নর্মাল রাখলে পরে আমরা যেমন ইউজ করছি সাধারণ স্পঞ্জ ফিল্টার, যেটা চারদিকে ফ্লোটাকে ছিটাবে না, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে জলের ফ্লোটাকে কিন্তু সীমাবদ্ধ রাখবে এবং ফিল্টারেশনটাও তোমরা খুব ভালো মতো পাবা। আরেকটা কথা বলবো, এই মাছ রাখার ক্ষেত্রে তোমরা অনেকেই যেটা ভুল করো, এই মাছের মানে যে ট্যাঙ্কে রাখো সেই ট্যাঙ্কে অনেকে কিন্তু এর সাথে বড় মাছ রেখে দাও, এইটা কিন্তু বন্ধুরা রাখা যাবে না। বড় মাছ বলতে কেমন, যেমন দেখা যাচ্ছে হয়তো বড় সাইজের গোলফিশ, কই কার্প, টাইগার শার্ক, এই ধরনের বড় বিভিন্ন রকমের মাছ তোমরা এই এই জেব্রা ফিশের সঙ্গে রেখে দাও। জেব্রা ফিশের সঙ্গে বিভিন্ন ছোট মাছ, যেমন এদের যদি কমন ট্যাঙ্কমেট আমরা বলি, কমন ট্যাঙ্কমেটের মধ্যে যেমন রয়েছে টেট্রা প্রজাতির বিভিন্ন মাছ তুমি রাখতে পারো, বার্ব প্রজাতির কিছু কিছু মাছ রয়েছে যেগুলো কিন্তু রাখা যায়। এছাড়া আমাদের সাকার ক্যাট, কড়ি ক্যাটফিশ, হ্যাঁ, all all type of tetra তোমরা রাখতে পারবা। কিন্তু কখনোই কার্প বা বড় জাতের গোলফিশের সঙ্গে কিন্তু এই জেব্রা ফিশকে কখনোই কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু রাখতে চেও না। এইবার আসি বন্ধুরা, এই মাছকে আমরা কি টাইপের আমরা খাবার দেব। খাবারটা অনেকে আমরা কি করি যে নর্মাল ফিশের যে খাবারটা থাকে, যেটা দানাটা একটু বড় হয়, যেমন অপটিমাম, টাইও বা এই ধরনের যে দানার সাইজটা, সেই দানার সাইজটা কিন্তু তুলনামূলকভাবে একটু বড়। তা তোমরা যারা এই খাবারগুলো দাও, আমি তাদেরকে একটু মানা করবো। জেব্রা ফিশের ক্ষেত্রে জেব্রা যখন সাইজ ছোট থাকে, তোমরা point nine, zero point nine এরকম সাইজের একটা দানা পাওয়া যায়, খুবই ছোট বা মাইক্রো প্যালেট যেটা বেটা ফিশের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি, তোমরা সেই খাবারটা কিন্তু ব্যবহার করতে পারো। আমি তোমাদের দু একটা খাবার যেগুলো আমরা ব্যবহার করি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে।
বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে দুটো খাবার দেখাবো যেগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি। একটা হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা অপটিমাম বেটা ফুড, যেটা আমরা সাধারণত ফাইটার মাছের জন্য ব্যবহার করে থাকি। এটা মাইক্রো প্যালেট, খুবই ভালো ছোট মাছের খাওয়ার জন্য, যে কোনো রকম ছোট মাছকে এটা খাওয়ানো যেতে পারে, শুধুমাত্র ফাইটার নয়। আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, রেমোরা বলে একটা খাবার দেখতে পাচ্ছ, রেমোরা বলে লেখা রয়েছে। এটা একটা মাইক্রো প্যালেট, দানার সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছ জিরো পয়েন্ট, এই এই কোম্পানির বিভিন্ন সাইজ রয়েছে, zero point nine M M, one point two M M, two M M পর্যন্ত দানা পাওয়া যায়। এর মধ্যে এইটা হচ্ছে zero point nine M M. এই খাবারটা কিন্তু বন্ধুরা খুব ভালো গ্রোথ আছে, যে কোনো ছোট মাছকে এখানে ছবিতেও তোমরা দেখতে পারো, অল রকম ছোট মাছকে তোমরা কিন্তু এটা দিতে পারো, সমস্ত রকম ছোট মাছকে কিন্তু খাওয়াতে পারো। কোম্পানিটার নাম হচ্ছে রেমোরা, এবং খুব ভালো কিন্তু মাছে খায়। তোমাদের সামনে আমি ট্যাঙ্কে দিয়ে একটু দেখাচ্ছি কতটা সুন্দর এরা খায়, দেখো তোমরা ভালো মতো বুঝতে পারবা। আমার এই ট্যাঙ্কে মূলত জেব্রার সঙ্গে আমরা সাকার ক্যাট রেখে দিয়েছি। দানার সাইজটা বন্ধুরা দেখো, দেওয়ার সাথে সাথে মানে এদের মুখ অনুযায়ী কিন্তু খুব, আমি একটু ক্যামেরাটা নিয়ে যাই, দেখো দেওয়ার সাথে সাথে কিন্তু মাছ কিন্তু চট করে কিন্তু উঠে উঠে পড়ছে। তোমরা এখানে থাকলে পরে বুঝতে পারবে, ক্যামেরাটা তো এখানেই থাকছে। হ্যাঁ, যেটা আমাদের সমস্যা হয় এই খাবারটা নিয়ে, আমরা সাধারণত অপটিমামের যে নর্মাল প্যালেট কিংবা টাইওর যে নর্মাল প্যালেট বা যে কোনো মাছের নর্মাল প্যালেট যেগুলো one point two M M দানা, সেই দানাটা আমরা দেওয়ার চেষ্টা করি, যেহেতু অন্যান্য মাছকে ওই খাবারটাই খাওয়ায়। এবার ওইটা কিন্তু এক চান্সে এরা কিন্তু খেতে পারে না, যেখানে এই ছোট সাইজ বা মাইক্রো প্যালেটের খাবারগুলো কিন্তু এই মাছ খুব সুন্দরভাবে খায়। আচ্ছা, আরেকটা খাবার নিয়ে তো বললাম বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, এই মাছের ক্ষেত্রে ওয়াটার কন্ডিশনটা আমাদের কিরকম রাখতে হবে। প্রত্যেক মাছের একটা নির্দিষ্ট ওয়াটার কন্ডিশন রয়েছে। যদি ওয়াটার টেম্পারেচার বন্ধুরা বলি, এদের সর্বোচ্চ টেম্পারেচার মোটামুটি ছাব্বিশ সাতাশ পর্যন্ত এরা অনায়াসে সহ্য করতে পারে। দু এক কম হলেও কোনো খুব একটা প্রবলেম হয় না। যেমন এখন তো সাতাশের একটু বেশিই রয়েছে, মানে আঠাশ উনত্রিশ হয়ে যাবে, তাও দেখছো দিব্যি রয়েছে, কোনো অসুবিধা নেই। আর সর্বনিম্ন কিন্তু আঠেরো পর্যন্ত এদের সার্ভাইভ করবে। আঠেরো যদি চলে গিয়ে থাকে বা আঠেরোর নিচে দেখছো শীতকালের দিকে নেমে যাচ্ছে, অবশ্যই কিন্তু বন্ধুরা তোমাদের zebra ফিশের ট্যাঙ্কে কিন্তু হিটার দিতে হবে। আর হিটারটাকে মোটামুটি ওই চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে দেওয়ার কিন্তু চেষ্টা করবা। আরেকটা কথা বলবো বন্ধুরা, এই zebra ফিশের ক্ষেত্রে একটা খুব ভাইটাল, অনেকে আছে আমরা ওয়াটার চেঞ্জ করি যখন এক চান্সে পুরো ওয়াটার আমরা, অনেকে আছে যে সব ওয়াটার কিন্তু পুরোটাই আমরা চেঞ্জ করে দিই, এইটা কিন্তু বন্ধুরা করবা না। zebra fish যদি তুমি, আমরা বহুবার দেখেছি হঠাৎ করে যদি পুরো সম্পূর্ণ জল চেঞ্জ করে দাও, তাহলে তোমার যদি ওখানে পনেরোটা বা বারোটা zebra থেকে থাকে, দেখবা তিন চারটে zebra দেখবা মরে গিয়েছে।
সব সময় সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ওয়াটার চেঞ্জ। কেন ছোট মাছের ট্যাঙ্কে থাকছে, খুব একটা নোংরা হওয়ার সম্ভাবনা নেই। তুমি যদি ঠিকভাবে মেনটেনেন্স করো, মাঝে মাঝে যদি তুমি জল ফেলো, মোটামুটি এক সপ্তাহ দেড় সপ্তাহ পর পর ট্যাঙ্কের যদি টেন পার্সেন্ট থার্টি পার্সেন্ট করে ওয়াটার চেঞ্জ করো, তাহলে পরে মোটামুটি ফিফটি পার্সেন্ট পর্যন্ত তুমি সর্বোচ্চ বা সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ওয়াটার চেঞ্জ করবা। কখনো কিন্তু পুরো জল zebra ফিশের ট্যাঙ্কে, বারবার বন্ধুরা বলছি, পুরো জল কিন্তু কখনো ফেলতে যাবে না। আচ্ছা, water P H level, P H level বন্ধুরা এই মাছের ক্ষেত্রে six point five to seven point five perfect একদম। সেভেন পয়েন্ট ফাইভের উপরে না যাওয়াটাই ভালো, আর সিক্স পয়েন্ট ফাইভের নিচে যেন না আসে। আর একটা হচ্ছে ওয়াটার টিডিএস, প্রত্যেক নর্মাল মিষ্টি জলের মাছ যেহেতু আমাদের দেড়শো থেকে দুশোর মধ্যে আমরা ওয়াটার টিডিএসটা রাখার চেষ্টা করব। এরপরে বন্ধুরা বলবো এই মাছের ক্ষেত্রে আমরা কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারি বা কি কি ধরনের রোগ এই মাছে দেখা যায়। বন্ধুরা, মাছ থাকলেই তোমার কোনো না কোনো সময় তাতে বিভিন্ন রকমের রোগ আসবে। তা এই মাছের ক্ষেত্রে যেহেতু এটা আমাদের ভারতীয় প্রজাতি বা এশিয়ান কান্ট্রিগুলোর মধ্যে থেকেই এই মাছটা চুজ হয়েছে অ্যাকোয়ারিয়াম হবিতে, এই জন্য খুব একটা রোগ এই মাছের ক্ষেত্রে বন্ধুরা সচরাচর দেখা যায় না। একটাই আমি বলেছি যে ওয়াটার কখনো পুরোপুরি চেঞ্জ করবা না। আরেকটা হচ্ছে শীতকালের দিকে শুধুমাত্র ফাঙ্গাস প্রবলেমটা রয়েছে, যদি টেম্পারেচার আঠেরোর নিচে নেমে যায় সেক্ষেত্রে হিটার লাগিয়ে দিলে তোমরা সলিউশন পেয়ে যাচ্ছ। আর যেটা হয়, এই মাছকে কিছুটা সুইসাইড টেন্ডেন্সি ফিশও বলা হয়, যেটা আমরা কই কার্পের ক্ষেত্রে লক্ষ্য করি। সুইসাইড টেন্ডেন্সি কেন বলছি? এই মাছে যদি দেখা যায় তোমার কোনো কারণে একটা দুটো করে তোমার ট্যাঙ্কে মাছ মরছে, তুমি দেখবা হঠাৎ করে কিন্তু একসাথে অনেকগুলো মাছ কিন্তু মারা গিয়েছে। এটা আমরা বহু ক্ষেত্রে লক্ষ্য করি। সাধারণত ওয়াটার কন্ডিশন খারাপের জন্য এই প্রবলেমটা হয়। এমনি খুব যে রোগ এই মাছের ক্ষেত্রে রয়েছে তা নয়। তুমি যদি ওয়াটার কন্ডিশন তোমার ট্যাঙ্কের ভালো মেনটেনেন্স করে রাখতে পারো, zebra fish তোমার ট্যাঙ্কে খুব অনায়াসেই বন্ধুরা চার থেকে পাঁচ বছর পর্যন্ত সার্ভাইভ করতে পারে। নর্মালি দু থেকে তিন বছর থাকে, কিন্তু ভালো ওয়াটার কন্ডিশন যদি তুমি ভালোভাবে মেনটেনেন্স করতে পারো, দেখা গেছে চার পাঁচ বছরও বেঁচে থাকে। আরেকটা কথা বন্ধুরা বলবো, সর্বোচ্চ সাইজ অনেকে জিজ্ঞেস করে, মাছগুলো খুবই ছোট, আড়াই ইঞ্চি, টু পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত এই মাছের সর্বোচ্চ সাইজ হয়। বন্ধুরা বর্তমানে বহু রকমের বহু রকমের কালার কিন্তু এই উইডো মাছের মতো এই zebra ফিশেও বেরিয়েছে। যারা আমরা অ্যাকোয়ারিয়াম হবিস্ট যারা রয়েছে, আমরা কিন্তু আমাদের পছন্দ মতো বিভিন্ন রকম কালার একসাথে করে আমরা কিন্তু এই মাছকে বন্ধুরা আমাদের ট্যাঙ্কে রাখতে পারি। তাহলে আজকে বন্ধুরা আমরা আলোচনা করলাম আমাদের অ্যাকোরিয়াম হবির একটি জনপ্রিয় মাছ, যেটার নাম হচ্ছে zebra fish বা জেব্রা ড্যানিও ফিশ। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও, আর তোমাদের যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানিও, আমি যতটুকু জানি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে বন্ধুরা এখানেই শেষ করছি, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। নমস্কার বন্ধুরা।